তো দেশিরা আপনারা বলবেন যে আপা আপনি হচ্ছে আমাদেরকে এটা বলতেছেন আর কি, নিজে ভালো আছেন যার কারণে। না রে ভাই, নিজে ভালো নাই, নিজে অনেক সমস্যার মধ্যে আছি, দুবাইতে কাজ কাম নাই। আমার এই ভিসা শেষ হলে সম্ভবত আমি আর ভিসা লাগাইতে পারবো না। কারণ হচ্ছে যে এখানে ভিসা লাগাইতে গেলে আপনি কমসে কম 3.5 লাখ 4 লাখ টাকা লাগে বাংলার। সেই টাকাটা তো আমাকে তুলতে হবে, তাই না? 3টা বছরের ছিল একটা ভিসা, আবার 2 বছরের লাগাইছি, এ ভিসাও শেষ হয়ে যাচ্ছে, কিন্তু কাজ নাই ভাই। এমন অবস্থা দুবাইতে, খুবই কাজের সংকট। বলবেন যে হ্যাঁ মানুষ কি করে, মানুষ আছে কিভাবে আছে? নেপাল, ইন্ডিয়া, পাকিস্তান, এদের কিন্তু অনলি 20,000 থেকে 25,000 টাকা লাগে এই দেশে আসতে। আর আমাদের দেশে থেকে আমরা যারা বাঙালি আছি, বাঙালি যারা আছেন তারা অবশ্যই সবাই জানেন যে আমাদের দেশে অনলি টিকিটটাও কিন্তু দেখা যায় যে 2500, আপনার 2500, তারপরে হচ্ছে 1800, 1700, নর্মালি এখন মনে হয় 1700 দেড়হাম। তো কত টাকা আসে, মানে টিকিটের দামই এত, তারপরে ভিসা আছে, তারপরে আসার পরে আপনার ভিসা লাগানোর আর একটা খরচ খরচা আছে, থাকা খাওয়া আছে, প্রচুর টাকা। তো আমি সেই টাকায় ভিসা লাগাইছি, এখন এই ভিসাটা খাটাইতে পারলাম না, তো কাজ তো এরকম পারি না মোটামুটি, মানে কাজ তো এরকম পাই না, যাও খুঁজি করতে চাই। মোটামুটি ফেসবুক থেকে যতটুকু দিয়ে চলতেছিলাম, ফেসবুকের ইনকামের অবস্থা এখন আপনারা যারা ফেসবুক চালান বুঝতে পারবেন। আর ফেসবুকের ইনকাম এখন ওই পরিমাণ নাই। বলবেন যে হ্যাঁ আপা আপনি কষ্টে আছেন, আপনি দেখলে তো মনে হয় না। ঠিক আছে, আমাকে দেখলে মনে হয় না, বাট আমি যে সত্যি কষ্টে আছি এই কথাটা সবাইকে বললে কি হবে বলেন? এই দুনিয়ায় মানুষ তিক দিতে আছে, কিন্তু ভিক দিতে কেউ নেই। আপনি বলবেন যে আপনার হাতে ঘড়ি, আপনার হাতে স্বর্ণের আংটি, হ্যাঁ ভাই এগুলো শখ শখ করে বানাইছিলাম হক টাকায়, নিজের টাকায়। তো এগুলা অনেক কিছুই সেল করে দিছি গত, এর আগে হচ্ছে ভিসা লাগাইতে আমি অনেক কিছু স্বর্ণ সেল করে দিছি। আর এই স্বর্ণ জাস্ট এই আংটিগুলোই আমার সম্বল আছে, এছাড়া আমার কাছে কোনো স্বর্ণ নাই। এই এতটুকুই। আপনারা বিশ্বাস করলে করতে পারেন, না করলে না করতে পারেন। কারণ হচ্ছে শখের জিনিস, আমি অনেক দিন কষ্ট পাইছি। আমার হচ্ছে গলা খালি হয়েছে, কান খালি হয়েছে, অ্যাটলিস্ট গলাতে আমি ছোটোবেলা থেকে আমার মা আমাকে চেন দিত, পাওতরা আমি এখনও পরি, আমার মা আমাকে নুপুর দিছিল, এগুলো আমি ছোটোবেলা থেকে ইউজ করে আসি। গরিবের ঘরে মেয়ে হইলেও আলহামদুলিল্লাহ যতটুকু সম্ভব আমার বাবা মা এত কষ্ট দেয় নাই, এত কষ্ট পাইনি, আমি এত কষ্ট বুঝি নাই। তো তখন থেকে আমার পরে এসে এসে অভ্যস্ত হয়ে গেছি, তো সেই অভ্যাসগুলো না ছাড়তে পারি না। তো যাই হোক, যখন আমি হচ্ছে আবার আপনার ওই আমার চেন বিক্রি করে দিলাম, তখন আমার অনেক দিন খারাপ লাগছে। আমি নিজের গলার দিকে তাকায় আমি অঝরে চোখের পানিও ছেড়ে দিছি যে কি করতেছি জীবনে, কি করলাম, কি করতে এসে আজকে এই অবস্থা হইতেছে। মানুষ দিনে দিনে হচ্ছে কিছু করে, আর আমি দিনে দিনে <laughs> নিজের পেট চালানোর জন্য, এই সাময়িক সময় পার করে দেওয়ার জন্য আমি হচ্ছে নিজের গোল্ডগুলো বিক্রি করে দিচ্ছি। তো কি বলবো বলেন, আর কি করবো, এটাই হচ্ছে কিছু কিছু মানুষের নসিব। অনেকে অনেক কিছু করতে পারে, অনেকেই মেয়েদের দ্বারা সব সম্ভব, মানুষে বলে যে মেয়েদের দ্বারাই সব সম্ভব, হ্যাঁ ঠিক আছে সম্ভব, কিন্তু সবাই সব কিছু করতে পারে না, সবার দ্বারাই সব কিছু সম্ভব না, মেয়েদের দ্বারাই সম্ভব, বাট সবার জন্য সব কিছু সম্ভব না। তো আপনারা অনেকে অনেক রকম মন্তব্য করবেন, তারপরে আলহামদুলিল্লাহ আপনারা আমাকে যারা মন থেকে ভালোবাসেন তারা আমাকে মন থেকেই সুন্দর কমেন্ট করেন। আপনাদের ভালোবাসা এবং আপনাদের হচ্ছে অনেকের সান্ত্বনাতে আজকে আমি অনেক ভালো আছি। আর মনের দিক থেকে আমি অনেক দুশ্চিন্তা কম করি। যখনই টেনশন হয় তখনই যখন দেখি আপনাদের ভালো ভালো কমেন্টগুলো না দেখলে নিজেকে অনেক শান্ত লাগে। যে সান্ত্বনাটা নিজের আপনজন, আপন লোক, নিজের ফ্যামিলিও দেয় না, সেই সান্ত্বনাটা আমি আপনাদের কাছ থেকে পাই। সকলকে অসংখ্য ধন্যবাদ। পারলে দোয়া করবেন, খারাপ মন্তব্য কেউ করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।